কারণ মুখ দেখাতে লজ্জা লাগে আর কি, কিতা অবস্থা?
এই দিক দিয়ে যাও, তাহলে তো আপনার
আরেকজন।
আমরা কত আসলো, মারাত আসলো, আমরা বুঝেই জানি। সেটুরে উঠে দেখাও না বা।
এলাকাবাসীর দাবি, নেশা কারবারি ইসলামউদ্দিনকে এনকাউন্টার করতে হবে।
দেবব্রত বিশ্বাস, ওনার কাছে একটি সিক্রেট ইনফরমেশন আসে। ওই খবরের ভিত্তিতে ওসি সাহেব সঙ্গে আমাদের সাব ইন্সপেক্টর হরিসিংহ চাকমা সহ চুরাইবাড়ি রেল গেটে একটি রেড হয়েছে। ওই রেডে আমরা একজন লোক, সে টমটম গাড়ির মধ্যে ছিল ড্রাইভার, তাকে আমরা পাই। তার থেকে আমরা যখন সার্চ করি, তার থেকে প্রায় 46 গ্রাম হেরোইন আমরা পেয়েছি। তারপর আমাদের ধর্মনগরের ডিসিএম সাহেবও এসেছেন, আমরা মোবাইল ফরেন্সিক টিমও আমরা এনেছি। এখন তার বিরুদ্ধে একটা স্পেসিফিক এনডিপিএস এর মামলা নেওয়া হবে চুরাইবাড়ি থানাতে। তার নাম হচ্ছে ইসলাম উদ্দিন, তার বাড়ি হচ্ছে উত্তর ফুলবাড়ি, ওয়ার্ড নাম্বার 6।
ব্ল্যাক মার্কেটে কত হতে পারে?
এমনিতে তো এগুলোর কোনো মূল্য থাকে না, তবে ব্ল্যাক মার্কেটে আনুমানিক মূল্য প্রায় 2.5-3 লাখ টাকার মতো হবে।
স্যার, সেগুলি কোথা থেকে আনা হয়েছিল?
এগুলি তাকে এখন আমরা থানাতে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করব, ডিটেল ইন্টারোগেশন হবে, ইন্টারোগেশনে বাকি বিষয়গুলো উঠে আসবে।
স্যার, সে কি ফেরি করতো নাকি?
যে মাল আমরা পেয়েছি অ্যারাউন্ড 46 গ্রাম, এবং ছোট ছোট কৌটাও পাওয়া গেছে, মানে সে ডিলারও হতে পারে বা সে ফেরিও করতে পারে, দুটার মধ্যে দুটোই হতে পারে। তবুও এটা ডিটেল ইন্টারোগেশনে এগুলি বেরিয়ে আসবে।